আপনি তো খুব সুন্দর গান করেন।
Thank you.
আপনার গানের গলা আসলেও খুব সুন্দর। আচ্ছা, আপনি কবে থেকে গান করেন?
মানে ইয়ে
এ মানে এরকম করেন কেন?
ছোটবেলা থেকে গান গাই, কবে তো মনে থাকার কথা না, তাই না?
আপনি কি নার্ভাস?
না।
তাহলে তোতলাচ্ছেন কেন? ও হাই, আপনি এখানেও আসেন?
মিউজিক।
ও নাই। আচ্ছা, কালকে আপনি এভাবে বের হয়ে গেলেন কেন? ইমার্জেন্সি ছিল?
হ্যাঁ, হঠাৎ করে একটা ইম্পর্টেন্ট কল চলে আসছিল, তো আমার যেতে হয়েছে।
হ্যাঁ, আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় আপনি আমাকে দেখে ভয় পেয়ে চলে গেছেন। শোনেন, আমার চেহারা কি খুব খারাপ? আমি কি দেখতে রাক্ষসের মতো? তোতলান কেন তাইলে?
কিরে, বারবার কল দিছিস, কি হয়েছে তোর?
আর বলিস না, মেজাজটা খুব খারাপ। আমাদের ক্যাম্পাসে একটা সিনিয়র আছে না, লম্বা চূড়া, সুন্দর করে দেখতে, গান গায়।
ও রাফসান ভাই।
রাইট। ওনার কি সমস্যা আমাকে বলতো? মানে নিজেকে কি সুপারস্টার মনে করে? মানে মাথায় সমস্যা?
বুঝলাম না কি হয়েছে, একটু ক্লিয়ার করে বলতো।
সো বেসিক্যালি গতকাল ওনাকে আমি গান গাইতে দেখে আমি ওনাকে বলছি উনি সুন্দর গান গায়, প্রশংসা পেয়ে হয়তো এক্সাইটমেন্টে তোতলানো শুরু করছে, তারপরে হুট করে চলে গেছে। কি মানে কোনো প্রবলেম আছে ওনার?
কি এমন বলছিস যে হঠাৎ ভাব দেখায় চলে গেল?
আমি কিছুই বলি, আমি বলছি যে কি সমস্যা, আপনি আমার সাথে কথা বলতে গেলে এরকম তোতলান কেন?
শিট, কাজটা কি করেছিস তুই?
I am so sorry. আমি জীবনে একটা বড় ভুল করে ফেলেছি। আমার মনে হয় সেটার জন্য আমার আপনার কাছে সরি বলা উচিত। আমার পারিবারিক শিক্ষা থেকে আমি যা শিখেছি সেখানে সবসময় মানুষকে সম্মান করতে হয়। না বুঝে একটা বোকার মতো প্রশ্ন করে ফেলেছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আর কিছু?
আমি আপনাকে না বলে আপনার একটা গান রেকর্ড করে আমার নতুন ইউটিউব চ্যানেল সেখানে আপলোড করে দিয়েছি, আর তারপর আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পেয়েছে।
আসলে?
হ্যাঁ, আপনি জানেন আমি একটা মিউজিক লাভার, আমি মিউজিক অনেক ভালোবাসি। তো আমি যখন সময় পাই আমি হচ্ছে মিউজিক নিয়ে অনেক রিসার্চ করি, আমি গান লিখি।
হুম
তো আমি আপনার সাথে কাজ করতে চাই।
আচ্ছা আচ্ছা, করা যেতে পারে, সমস্যা নেই।
কালকে সকালে নয়টায় আপনি বাংলা ঢোলের স্টুডিওতে চলে আসবেন, সেখানে আমরা একসাথে গান রেকর্ড করব। ওকে?
দেখো, আমার ফিয়ান্সে।
কে?
বিশ্বাস হচ্ছে না?
হবে নাই তো আগে হবে, তাই না?
সব তোমাকে আগে বলতে হবে কেন? তুমি কি আমার বয়ফ্রেন্ড? তোমার এত গায়ে লাগে কেন?
তুমি কি আমার প্রেমে পড়েছো?
মাগো, তাহলে আমরা শুরু করে দিই।
জি আঙ্কেল।
হুম, আংটিটা পরে।
বসেন বসেন বসেন, ওর সাথে কথা বলবো। এর মাঝখানে যদি একটা মানুষ ঢোকে একদম কিন্তু সাহস হলো কি হবে তোর? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস, তুই বসে থাকবি সারাদিন আমার সাথে, আমার সাথে মিউজিক করবি, হ্যাঁ সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার আমার সাথে কথা বলবি, সবকিছু আমার সাথে করবি, বলবি যে প্রেমিকের মতো আচরণ করা যাবে না, প্রেমিকের মতো আচরণ করা যাবে না, বলে নিজে প্রেমিকের মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাববো আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি তারপরে?
How dare you! এখানে এরকম সিনক্রেট করার সাহস আপনাদের কে দিল?
আপনি থামেন, ও বলতেছে ওকে বলতে দেন প্লিজ।
আমাকে কেন আমাকে জাজ করছো? আমাকে জানো, আমার নাম রাফসান, আমি এক মিউজিশিয়ান। আমাকে কেউ নামে ডাকে না, মিউজিশিয়ানও বলে না, আমাকে বলে তোতলা। আমি এই জন্য কোনো মানুষের সাথে কথা বলি না, বসি না, একা একা থাকি, গুরু থাকে আমার সাথে, আমার সাথে মিউজিক করে, কখনো মজা নেয় না। এতগুলো মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখে মিউজিক করি। আমি আসছিলাম তোমার কাছে, হ্যাঁ? আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? তুমি আসছো। যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো কেন? কেন বিয়েটা করতে গেলে বলো? এইটা মানে কি বুঝো না? আমি তোতলা, হ্যাঁ আমি তো তোতলাই। তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে? নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে? এইখান থেকে তোতলা।
এই একদম।